আচ্ছা, আপনারা যারা নতুন নতুন বাপ মা হইছেন আর লোকাল বাসে নতুন নতুন চলাফেরা করতেছেন আপনাকে পোলাপাইনরে নিয়া, আপনারা চলাফেরা করার সময় আপনাদের বাচ্চারা তো এমনি করে একটা কেসকি মেরা ধরে নিয়ে চলেন, এটা কোনো সমস্যা না। কিন্তু চলাফেরা করার সময় আপনার বাচ্চার পায়ের নিচে যে দুইটা সুন্দর সুন্দর জুতা আছে, আর জুতার নিচে যে সুন্দর সুন্দর কিছু ময়লা, কাদা, ধুলা, বালি, আরও নানান ধরনের জিনিস আছে, এটা যে আপনারা ভুলা যান, এই জিনিসটা কি ঠিক? আপনারা যখন কোনো মানুষের পাশ দিয়ে যান, যাওয়ার সময় আপনারা যে তার এই কাঁধে বা এই কাঁধে সুন্দর সুন্দর করে আপনার বাচ্চার যে পায়ের জুতা, জুতার যে পদচিহ্ন, মানে একবারে কাদাযুক্ত পদচিহ্ন, সেটা যে আপনারা বসায় দিয়ে যান, সেটা কি আপনারা খেয়াল রাখেন? আমি বিগত এক মাসে এমন তিনবার খেয়াল করছি। আমি এক জায়গায় যাইতেছি, হয় কোনো মহিলা বা কোনো লোক বাসের মধ্যে উঠে, উঠা তার সন্তানরা যখন নিয়ে যায়, সুন্দর মতো আমার পাশ দিয়ে যাওয়ার সময় এই জায়গার মধ্যে একবার সুন্দর সুন্দর পদচিহ্ন বসায় দেওয়া যায়। আর এমন না যে পদচিহ্ন বসানোর পর তার সে খেয়াল করছে, সে মানে সরি বলছে, এমন কিছু না, সে সুন্দর মতো হাইটে যাইতেছে, আমারটাই বসাইতে আমার সামনে আরও তিনজন আছে, তিনজনেরই বসাই দিয়ে গেছে। তো আপনারা যারা এমনি করে চলাফেরা করেন, বাসে তো আরও বিভিন্ন ধরনের মানুষজন থাকে, তাদের ইম্পর্টেন্ট কাজ থাকে। ওই দিন আমি একটা দাওয়াতে যাইতেছি, কালো শার্ট পুরা, পুরা শার্টটার মধ্যে দিছে বসায়, আর বসানোর পর তার কোনো খেয়ালও নাই। এখন আপনারা বলতে পারেন বাচ্চা মানুষ কি আর করবেন, এখন দোষ তো বাচ্চা না, দোষ হচ্ছে কমন সেন্স ছাড়া যে লোকজন আছে তাদের। তো যারা এরকম কাজগুলো করেন আপনারা মাথাটা খাটান, আর নাহলে আরেকটা কাজ করতে পারেন, বাচ্চারা জুতা পরায়েন না, কারণ আপনি তো কোলে নিয়েই হাঁটবেন, জুতাটা আপনার ব্যাগের মধ্যে ঢুকায় রাখেন, এরপর লোকাল বাসে উঠেন, নইলে মানুষের বিভিন্ন ধরনের সমস্যা হয়। সো আমার মতো এরকম আরও যারা ফেস করছেন এই সমস্যাটা অবশ্যই কমেন্টে জানান। আর লোকাল বাসের আরও কোনো কাহিনী শুনতে চাইলে অবশ্যই বললেন, নেক্সট দিন অন্য একটা কাহিনী নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।